এখন আমাদের পরিষ্কার কথা, বরবাদ নিয়ে মেতে থাকবার সময়, আমরা মেতেও থাকছি তাই নিয়ে। বরবাদের টিজার এলে আমি এটা বিশ্বাস রাখি সোশ্যাল মিডিয়ায় জাস্ট সব বরবাদ হয়ে যাবে। এবং শুধু তো টিজার বলে নয়, টিজারের পরে বরবাদ টিম ধীরে ধীরে তারা তাদের কন্টেন্টগুলো ড্রপ করতে থাকবে। শুধু একটাই অনুরোধ টিমের কাছে, প্রতিটা কন্টেন্টের মাঝে যেন গ্যাপ থাকে মিনিমাম 7 থেকে 8 দিন। এই কথাটা আমি প্রথম দিন থেকে বলছি, এটা আমার অনুরোধ যে প্রত্যেকটা কন্টেন্ট রিচ করার জন্য মিনিমাম 7 থেকে 8 দিন একটা গ্যাপ লাগে। যদিও মেগাস্টার শাকিব খানের জন্য সেটা লাগে না, তবুও আমাদের তো এটা চাওয়া থাকবেই যে দেখো, যেদিন ধরো টিজারটা ড্রপ করবে সেদিনই পুরো গ্লোবাল রিয়াকশন চলে এলো একই দিনের মধ্যে, সেটা তো নাও হতে পারে। অনেকেই সময় নেন, দুদিন পরে কেউ করেন, কেউ 3 দিন পরে করেন, কেউ একদিন পরে করেন। তো আমার মনে হয় যে মিনিমাম যদি 7-8 দিনের একটা গ্যাপ থাকে দুটো কন্টেন্টের মাঝখানে, তাহলে ব্যাপারটা আরও ভালো হবে। তো বরবাদ নিয়ে মেতে থাকার সময়ের মধ্যেই সোশ্যাল মিডিয়ার তাণ্ডব নিয়েও কিন্তু টুকটাক টুকটাক করে কথা চলছে, কথা চলছে না যেটা আমরা বলবো না। হ্যাঁ, এটা তো ঠিক যে আজ থেকে 4-5 দিন আগে যেরকম সোশ্যাল মিডিয়ায় তাণ্ডব ঝড়টা শুরু হয়েছিল, অর্থাৎ মেগাস্টার শাকিব খান যিনি তাণ্ডবে সাইনিং করলেন, আমরা দেখতে পেলাম সেই চুক্তিবদ্ধের পেপারটি, যেটা ছবিটা আমাদের কাছে এলো যে মেগাস্টার সাইন করছেন, তো সেই দিন থেকে তাণ্ডব নিয়ে আলাপ আলোচনা হুপুই আরো অনেকটা বেড়ে যায়, এটাই স্বাভাবিক হওয়া। কিন্তু তোমরা লক্ষ্য করে দেখো এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু যেই মানুষজন বুঝে গেছে যে বরবাদ আসছে, বরবাদ আসছে, বরবাদ কন্টেন্ট ড্রপ করবে, এখন কিন্তু বরবাদ নিয়েই বেশি কথা হচ্ছে। তো এখন আমরা এই ভিডিওতে তাণ্ডবের একটা ফ্যানমেড পোস্টার রিয়াকশন করি। অলরেডি ফ্যানমেড পোস্টার চারিদিক থেকে বেশ অনেকগুলো তৈরি হওয়া শুরু হয়ে গেছে, এবং শুধু তাণ্ডব নিয়েই আমি বলবো না, বরবাদ নিয়েও ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে। এবং স্পেশালি আমি লক্ষ্য করছি যে যারা পোস্টারগুলো মেক করছে তারা ওই ন্যাড়া মাথার লুকটাকে টার্গেট করার বেশি চেষ্টা করছে, কারণ এটা কানাঘুষায় শুনতে পাওয়া গিয়েছিল যে মেগাস্টার শাকিব খানের একটি ন্যাড়া মাথার লুক আমরা দেখতে পাবো বরবাদ সিনেমায়, তো সেটাকেই টার্গেট করছে। ব্যাপারগুলো খুব মজাদার কিন্তু। তো সেই ফ্যানমেড পোস্টারগুলোও ভালো লাগছে, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো। কিন্তু এখন দেখো, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে একটি ছবি আমি অ্যাটাচ করছি, যে পোস্টারটি কিন্তু একটি ফ্যানমেড পোস্টার এবং এটা তাণ্ডবের পোস্টার। এখানে মেগাস্টারকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে তোমরা দেখো, তার কপালে একটা বেশ বড় কাটা চিহ্ন, মানে কাইন্ড অফ ছুরি দিয়ে ফেলে দেওয়ার মতন একটা জায়গা, এরকম ভাবে তাকে প্রেজেন্ট করা হয়েছে। এবং তার হাতে একটা ভারী অস্ত্র আমরা দেখতে পাচ্ছি, তার চুলটা এলোমেলো এবং তার দৃষ্টি আমরা যেভাবে তাকে প্রেজেন্ট হতে দেখতে পাচ্ছি এই ফ্যানমেড পোস্টারে, যে আয় তোকে দেখে নেবো আমি সর্বস্ব, এইরকম একটা ফেসিয়াল এক্সপ্রেশন আমরা দেখতে পাচ্ছি।
তো বরবাদ নিয়েও কিন্তু লোকজন কথা যেমন বলছে, তাণ্ডব নিয়েও কিন্তু লোকজন কথা বলছে। আর আমার মনে হয় বরবাদ যখন ব্লকবাস্টার হয়ে যাবে, বরবাদের জার্নিটা যখন ধীরে ধীরে একটু একটু কমে আসবে, তখন তাণ্ডব নিয়ে আবার হাইপটা উঠবে। এটাই তো প্রতি বছর হয়। মেগাস্টার শাকিব খানের দুই ঈদে দুই ভরপুর, মানে কি বলবো, এন্টারটেনার ফিল্ম যেগুলো আসে, দুটো সিনেমা নিয়েই আলোচনা হয়। জাস্ট রিলিজের এক মাস আগে থেকে সেই সিনেমাগুলো নিয়ে আলোচনা আরো বেশি শুরু হয়। তাণ্ডবের এই ফ্যানমেড পোস্টারটি আমার খুব ভালো লাগলো, যে কারণে আমি এটার রিয়াকশন করলাম। তোমাদের কাছে কেমন লেগেছে এবং তোমরা তাণ্ডব নিয়ে কতটা আশাবাদী সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।